পাতারে বাইকে ইয়া বাড়ি দিছে।
হ্যাঁ।
বাড়ি দিছে পরে একজন মারা গেছে আনার পরে, আর আমার নাতিটা মারা গেছে কালকে 4:30টার দিকে।
কি নাম আপনার নাতির?
আমার নাতির নাম হচ্ছে অভিজিৎ দেব।
বাড়ি কোনখানে?
বাড়ি ভট্টপুকুর।
কই যাইতে আসলো তারা?
তারা ওই আরেকজনের আগাইয়া দিতে আসলো, তারা ওই বাইয়া কই।
কয়জন আসলো বাইকে?
বাইকে দুইজন আসলো না তিনজন আসলো, আমি সঠিক কইতে
তারা কি সবাই বন্ধুই?
হ্যাঁ।
এখন অবধি কতজন মারা গেছে?
এক বাইকের দুইজন মারা গেছে।
যে মারা গেছে, ও হে কি করতো?
হ্যাঁ, ওই অনলাইনে একটা ডিপার্টমেন্টে পাবলিক কাজ করে।
এখন যে আছে, এর অবস্থা কিরকম?
এর অবস্থা মোটামুটি একটু ভালোই মনে হয়। আমি সঠিক জানি না, মোটামুটি ভালোই মনে হয়।
অ্যাক্সিডেন্টটা হয়েছে কোনখানে?
অভয়নগরে।
এই অভয়নগর অ্যাক্সিডেন্টে এখন অবধি দুজন মারা গেছে?
দুইজন মারা গেছে।
আপনার কি হয়?
আমার নাতি।
আপনার নাম কি?
আমার নাম শিবু কাহার।